আমি এখন ঘুমোবো না বন্ধুরা, আমি এখন স্নান করব, স্নান করব, করে পুজো করব, ঘুমোলে হবে না। বন্ধুরা গুড মর্নিং। এখন বাজে 5টা বাজেনি, 5টা বাজতে চাই। দেখো কাক সবাই ডাকছে, 5টা বাজে। আমার ঘুম ভেঙে গেছে আর ঘুম আসেনি। দাঁড়াও তোমাদের বাইরেটা দেখাই, চলো। ভোরবেলা বৃষ্টি হচ্ছে, কাক ডাকছে, এই ভোর হবে, এখনো হয়নি। কি অবস্থা ভাবো। তারপর পুজো প্রায় এসেই গেল, অনেকের কেনাকাটা বাকি আছে, আমারও অনেক কিছু কেনাকাটা বাকি আছে। আমি ভাবছি আমি ঘুমোবো না, আমি ঘুমোবো না। এখন যদি ঘুমাই না ঘুমিয়ে আমি ভাবছি ঘরের কাজগুলো সারি। ঘরের কাজগুলো সারলে কি হবে বলো তো, ঘুমলে ঘুম থেকে উঠতে বেলা হবে, উঠতে ইচ্ছে করবে না। তারপর অনেক কাজ আছে। আজ এখন যেহেতু 5টা বাজেনি, ঘুম পাচ্ছে না, তো ভাবছি ঘরের কাজগুলো সেরে নিই। প্রচুর বাসন টাসন পড়ে আছে, সব কাজগুলো সেরে ঘরদোর পরিষ্কার করে স্নান করে নিই, জানো তো, ওটাই ভালো। স্নানটা করে নিলে কি হবে, ঘুমটা কেটে যাবে, পুজোটা করে নিতে পারবো, সব কাজগুলো হয়ে যাবে। এই যা বৃষ্টি ধরেছে আমার মানে আমি অবাক, মানে যতই হোক দেখো একটা জিনিস মানবে তো, পুজোর সময় অনেক দোকান, অনেক বাজার হাট, এই যারা এইসব জামা কাপড় বিক্রি করে বা যত যেই সবাই সব ব্যবসা করে, কিন্তু সবার কাছে না এই পুজো বা বলো ঈদ বলো বা এই অকেশনগুলো একটা তারা এক্সপেকটেশন রাখে। অনেক মানুষ আছে এই কেনাকাটা করেনি। আমি নিজে বৃষ্টির জন্য বেরোতে পারছি না, এই তো কি বেরোবো বলো না। এই যদি রাস্তার হাল হয়, তুমি একটা দোকান থেকে আর একটা দোকানে যেতে গেলে ড্যাম শিওর হেভি ভিজবে, হেভি ভিজবে। তো ন্যাচারালি তুমি একদিন বেরোবে, বাচ্চা কাচ্চা নিয়ে কেনাকাটা করবে, যেই মাত্র ভিজবে তার পরের দিনই সর্দি কাশি জ্বর। তারপর আর আমাদের তো শরীর খারাপ হলে পড়ে থাকলে আমাদের মতো মানুষদের চলে না, আমাদের করে খেতে হয়, আমরা করে খাই, মানে আমাকে রান্না করে খেতে হয়, আমাদের সব কিছু করে খেতে হয়। এই বৃষ্টি বা এক নাগাড়ে এইভাবে যদি বৃষ্টি হতে থাকে, আমি জানি না কি পরিস্থিতি হবে। ঠিক আছে, আগে কি হতো, শরৎকালের আকাশ দেখতে ভালো লাগতো, মানে আকাশ দেখলেই বোঝা যেত পুজো এসে গেছে। সকালে একটা পেঁজা পেঁজা মেঘ থাকতো আকাশে, তারপর সন্ধেবেলা একটা, এই বিকেলবেলা একটা সেই এ হতো, বলো, কনে দেখা রোদের মতো একটা গোধূলি লগ্ন হতো। কিন্তু কিন্তু বুঝতে পারছি না এইভাবে বৃষ্টি চলে। এটা যতই হোক, আমার বর সেটাই এই 2 মিনিট আগের কথা, ভিডিওটা চালু করছি তখনই আমার বর বলছে যে ঠাকুর কী করে শোকাবে বলো তো, যে আমাদের যারা ঠাকুর অর্ডার দিয়েছে পুজোর জন্য, যারা ঠাকুর তৈরি করে, ঠাকুর তো ওদের শুকোতে হবে, ঠাকুর শুকোবে, রং করবে, কিন্তু ঠাকুর কী করে শুকোবে বলো তো, অত অত ঠাকুর। আর এমনি ওই জায়গাগুলো প্রচণ্ড কম্প্যাক্ট হয় না বেবি?
হুম।
প্রচণ্ড কম্প্যাক্ট হয় যেখানে ঠাকুর তৈরি হয়, এরিয়াটা প্রচণ্ড কম্প্যাক্ট হয়, কারণ একদম মানে গায়ে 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 ঠাকুর তৈরি হচ্ছে, তিরপল করা থাকে, মাটি আসছে, আর প্রচণ্ড স্যাঁতস্যাঁতেও হয়, তাই না?
এটা এমনিতে গঙ্গার পাড়ে, তার গঙ্গার তো হাওয়া ভেতরে আছে।
হ্যাঁ সেটাই। তারপর এইভাবে যদি বৃষ্টি চলতে হয় ঠাকুর কী করে শুকোবে, মানে সত্যি সেটাই আমরা কথা বলছিলাম।
কলকাতায় যদি ময়েশ্চার থাকে তো যতই তুমি শুকোবে, সেটা শুকোয়।
সেটাই, এমনি তো ঠাকুর তো তৈরি করে রোদেই রাখা থাকে কাঠামোর ওপর, বলো বেবি?
হুম।
আমরা দেখেছি যে ঠাকুরকে,
লোকের প্যাকেট স্যাঁতস্যাঁতে দেখছো না, ওরা সাবান রেখে দিলে যাতে কোনো জল জল হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি গত দুদিন আগে একটা দেখছি সাবান বাথরুমে রাখা ছিল, সাবানটা তো আপ্পার দিকে ওপরে না সে দানা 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 মতো বাবলসের মতো হয়েছে তো, আমি দেখেছি, আমি দেখেছি, এটা আমি দেখেছি।
হুম। আর আরেকটা দেখো, নতুন পালো ঠাকুর দিচ্ছ, সেমন আটকে যাচ্ছে, এটা আটকায় না।
আমি জানি না গো, আমি জানি না। আমি তাই বলছি যে সত্যি ঠাকুর কী করে শুকোবে কি জানি। কেনাকাটাটা বড় কথা না, সে অনেকে যদি রোদ তো ঠিক থাকে সপ্তমী পর্যন্ত মার্কেট খোলা, পঞ্চমী ষষ্ঠীতেও কিনে নেবে।
সেটাতে কোনো ব্যাপার, লোক যা পারবে ঠাকুর ছেড়ে যাবে, কিন্তু যারা করছে সারা বছর এই বিজনেস তারা তো থাকে না, তারা এইখানে ওয়েট করে বসে থাকে।
সেটাই সেটাই, ও না, সত্যি তাই,
এই ইনকামে সারা বছর চলে। তাহলে
এটা ঠিক কথা।
এই কদিন বাকি আছে, অর্ধেক কাছে তো পিছিয়ে যাচ্ছে এবার। এই বৃষ্টির লোক লাইট লাগাতে পারবে, কিছু করতে পারবে? তাহলে
না,
ব্যানার টাঙাতে পারবে, করবেটা কি? এবার তাড়াতাড়ি পড়েছে পুজো, মানে দেরি করে পড়েছে ঠিক আছে, সময় আছে হাতে, আরামসে হবে।
পড়েছেও পুজো তাড়াতাড়ি, জানি না। না তাহলে একটু রোদটা থাকলে কি হয়, ঠাকুরগুলো শুকোয়, লোক টুকটাক রাস্তায় যখন, এবার যখন রোদটা উঠবে না, রাস্তায় তেড়ে ভিড়টা বাড়বে, কারণ সব লোক বেরোবে, তাদের তো দোষ না বলো, তা সবাই অপেক্ষা করে আছে।
আমি তো সেদিন একটা ছবি দিয়েছি, দেখলাম এই নিউ মার্কেটে পা রাখা যাচ্ছে না।
তাহলে এই বৃষ্টিতেও এত ভিড় বাবা। তাহলে আমি জানি না, আমি খুব হতবাক যে কি অবস্থা, বলার নেই আর, কি বলবো বলো, সত্যি। এই সব মানুষ এই যেমন খুব হয় আমাদের এখানে, মানে কি হয় পুজোর সময় অন্তত রাত 11:30, 11টা পর্যন্ত মার্কেট খোলা থাকতো, তাই তো? এখন দেখছি না, সব 9:30টাতেই বন্ধ করে দিচ্ছে, 9টাতেই বন্ধ করে দিচ্ছে। আমরা ওই পুজোর সময় মানে ও অনেক রাত পর্যন্ত মার্কেট খোলা, গেলে পেয়ে যাব, ঠিক আছে। না হ্যাঁ, আমি ঘুমোবো না, চলো ঘরের কাজগুলো সারি। কেমন ঘুম পাচ্ছে কিন্তু না, ঘুমোবো না, চান টান করে পুজো টুজো করে নি, কেমন? চলো।